আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও দেখাতে নিয়ে চলে এলাম তোমাদের আমাদের বাড়ির সামনের সেই বৈশাখী মেলা। তো আমাদের বাড়ির সামনে এই বৈশাখী মেলাটা প্রায় 10 দিন যাবৎ চলবে। তো যদিও আমি ভিডিওটা অনেক দিন পরে আপলোড করতেছি, অনেক বেশি লেট হয়ে গেছে আপলোড করতে। তো তোমাদের আবারও ঘুরাইতে নিয়ে চলে এলাম বৈশাখী মেলায়। এই যে একটা রাইড বাচ্চাদের জন্য, আর পাশে আছে ভূতের বাড়ি। ওইটার ভেতরে নাকি ভূত থাকে, মানে মানুষকে সাজায়া ভূত সাজায়া ওইটার ভেতরে ভয়ঙ্কর সাউন্ড দেয়। আর এখানে হচ্ছে নৌকা, আর এটা হচ্ছে বাচ্চারা স্লিপ খাওয়ার জন্য। এটা নিচ থেকে উপরে উঠে হচ্ছে উপর থেকে স্লিপ খায়। আর নৌকাতে যারাই ওঠে তারাই দেখি চিল্লাচিল্লি করে, মানে ভয়ে। আর তার পাশেই ছিল ড্রাগন ট্রেন। এই তো ড্রাগন ট্রেন, এটার মধ্যেও আমাদের রুবাইয়া উঠছিল। এটা হচ্ছে মনে হয় 1.5-2 মিনিট চালানো হয়, 10টা রাউন্ড দেয় এটাতে। এটার মধ্যে দেখলাম কি বাচ্চাদের সাথে সাথে বড় বড় মহিলারা পুরুষরা উঠে বসে থাকে। আর এখানে হচ্ছে চড়ক গাছ বা চরকি, এটাকে কি বলে, আমরা চড়ক গাছ বলতাম ছোটবেলায়। ছোটবেলায় মানে আমাদের বাড়ির ওইখানে বাজারেও এরকম মেলা বসতো প্রতি বছর বৈশাখী মেলা। আর এইখানে হচ্ছে অনেকগুলো স্টল, চুড়ি, তারপরে কসমেটিক্স, মানে জুয়েলারি, অনেক কিছু, ব্যাগ, মানে অনেক কিছু মিলিয়ে হচ্ছে এখানে স্টল বসছে। তারপরে খেলনার স্টল, খাওয়ার স্টল, মানে অনেক কিছুর স্টল। তো যদিও আমি এই কয়দিন এগুলার ভিডিও করতে পারি নাই, মানে এবার লজ্জা শরমের মাথা খেয়ে হচ্ছে ভিডিওটা করে নিলাম, কারণ দোকানে অনেক মানুষ থাকায় হচ্ছে আমি ভিডিওগুলো করতে পারি না। তো আজকে হচ্ছে মানুষের সামনেই ভিডিওগুলো করছি। আর এটা হচ্ছে একটা খেলনার দোকান। রিহান বাবু তো এই দোকান থেকে একদিনও নড়ে না, প্রতিদিন একটা না একটা গাড়ি কিনে তারপর সে বাসায় যাবে। তো আজকে সে হচ্ছে সুপারম্যান হচ্ছে একটা ইয়া দেখছে, পুতুল দেখছে, ওইটা কেনার জন্য এই দোকান থেকে একদমই চাইতে চাইতেছিল না। আর এখানেও ছোট ছোট স্টল খেলনার, আর এটাতে বিভিন্ন রকমের আংটি, পাথরের, তারপর ওইখানে হচ্ছে বেলুন, আর এগুলা হচ্ছে মিষ্টি জিলাপি, এগুলার দোকান।
অনেক অনেক স্টল বসছে, যদিও আমি সবগুলা দেখানো সম্ভব না, আমি দুই একটা স্টলে হচ্ছে দেখাইলাম, কারণ এগুলা দেখাই তো আমার অনেক বেশি শরম করতেছিল। আর এটা হচ্ছে একটা চরকির মতো, এটার মধ্যে জিরাফ, ঘোড়া, মানে বিভিন্ন টাইপের অ্যানিমেল দিয়ে হচ্ছে বানানো। আর এটা হচ্ছে সেই মানে স্লিপ খাওয়ার জন্য, এটাতে রুবাই উঠছিল। টিকিট কাটার পর উঠে সে হচ্ছে আর খেলতে পারবে না, সে বলতেছে আমি উপরে উঠতে পারবো না, মানে আমার টাকাটাই পুরা জলে গেছে। আর এই তো চরকি মানে চড়ক গাছ, ওইটাতে হচ্ছে ও হচ্ছে ভয় পাচ্ছিল কেন, কারণ হচ্ছে সে অনেক দিন যাবৎ অসুস্থ ছিল, তো তার মানে শরীরে একদমই শক্তি নাই, তো এর জন্য হচ্ছে উপরে সে উঠতে পারতেছিল না, মানে এটাতে উঠতে একটু মানে কষ্টই, সে একদমই উঠতে পারতেছিল না, এর জন্য হচ্ছে মানে উঠেও খেলতে পারে নাই। আর এটাতেও রুবাই উঠছিল। তো ওই ভিডিওগুলো হচ্ছে আমি আরেকটা চ্যানেলে আপলোড দিব, তো ওইটা আমি মেনশন করে দিব। তো এটা তো উঠছিল, রিহান বাবু ওঠে নাই, রিহান বাবুরে উঠাইছিলাম, ও হচ্ছে বইসা আবার নাই, ও হচ্ছে এই কাজটা করছে, ও বইসা আবার সাথে সাথে হচ্ছে ভয় কান্নাকাটি করতেছিল, আবার নামাই দিছি। তো এখানে হচ্ছে ভূতের ঘর, আর এখানে হচ্ছে ফুচকার স্টল, আর সাথে ছিল মাটির হাঁড়ি পাতির স্টল।